আধুনিক স্ট্যাটাস দিয়ে দেশ করি ঠিক। ইয়া, যুদ্ধে নিয়ে যাব ফ্যান ফলোয়ার, যাব যাব।
ওই সঞ্জিত,
হ্যাঁ ব্রো, সানজিদ স্পিকিং।
আমরা কিন্তু বাসাতে বাইরে গেছি বুঝছস, তুই তাড়াতাড়ি আয় পড়।
ওকে ব্রো, আমি আসতেছি, it's not a big deal.
ওই দে আমার কাছে দে। ওই সঞ্জিত, তুই কিন্তু আজকে দেরি করিস না, তাড়াতাড়ি আয় পর।
আরে ভাই আইতাছি আইতাছি, পাঁচ মিনিট লাগবে আইতে, I will come.
আচ্ছা।
ওকে, আমরা এখন খুব আধুনিক। ইয়া,
এই সঞ্জিত, আমাকে রিভাইভ দাও না।
রিভাইভ তো আমি দিব না, আগে I love you বলো, তারপরে রিভাইভ দিব।
তোমাকে কিন্তু আমি গিল্ডের থেকে রিমুভ করে দিব।
দিতাছি রিভাইভ।
সঞ্জিত রে ফোন দাও একটা।
হ্যাঁ ব্রো।
আরে কই তুই? তুই কি এখনো ঘুমাস?
আরে আমি রিক্সায় রিক্সায় আসতেছি।
রিক্সায় মানে কই? তোর রাস্তার তো কোনো শব্দ পাইতাছি না।
আরে আমার ফোন নয়েজ প্রুফ না, বাইরের আওয়াজ তো ধরে না আমার ফোন, ব্র্যান্ডের তো।
নয়েজ প্রুফ মারাস তোর ওই যে যেটা কিনলাম ওই যে ব্যানার তে, হেডা না তোর মোবাইল?
হ্যাঁ সেটাই, অপোজিট অফ ঢাকা কলেজ থেকেই তো ফোনটা কিনলাম।
ওইটা আবার নয়েজ প্রুফ হইলো কেমনে? আরে বেটা ফাইজলামি বাদ দিয়া তাড়াতাড়ি আয় তো।
ঠিক আছে ব্রো, আসতেছি, বেশিক্ষণ লাগবে না। পরিমণি, তোমার কেন এত ভাব? তুমি কি জানো না আমি তোমার বাচ্চার বাপ? ইয়া।
ভাই চিন্তা করছেন, এক ঘন্টা হয়ে গেছে এখনো কোনো সানজিতের আর কোনো নাম নিশানা নাই। ভাই আপনি একটা ফোন দেন তো।
তুমি ফোন দাও, আমি কথা কইতেছি।
আরে ভাই আপনি বুঝতেছেন না, আমি ফোন দিলে ব্যাপারটা ওই মাথায় লইতেছে না। আপনি যদি ফোন দেন তাহলে ওই সিরিয়াসলি নিব, বুঝেন নাই? এর লিগে আপনি ফোন দেন।
হ্যাঁ হ্যালো ভাই।
কি রে সঞ্জিত, কই তুই?
আরে ভাই আমি তো অলরেডি রিক্সাতে আছি বুঝছেন, একটা রাস্তাতে মনে হয় পরিমণি আসতেছে, এর লিগে রাস্তায় অনেক জ্যাম হয়ে গেছে বুঝছেন।
কতক্ষণ বয়ে থাকবো তোর লাগা? তিনটে চা খাই এলাইছি অলরেডি।
আচ্ছা ভাই আর দুইটা মিনিট দাঁড়ান, আমি তিন মিনিটের ভিতরে আইতাছি।
তোর দুই মিনিট কি শেষ হয় না রে?
আচ্ছা ভাই আইতাছি, ঠিক আছে।
দেন তো ভাই আমি কথা কই। ওই বেটা ওই, তোর কাছে কি সময়ের কোনো মূল্য নাই? সময়ের কি মূল্য দিতে জানোস না? তোর দুই মিনিট কত বড় রে? দুই মিনিট কি দুই ঘন্টার মতো রে? বেটা ফাজিল। ধরেন
কার লগে কথা কইলি? ও তো কল কাইটিয়ে দিছে।
যাই হোক, জিতটা তো মিটাইলাম।
তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। চেয়েছিলাম।
ভাই একটা ফোন দেন।
সানজিদ তুই কই রে?
কি হইছে ভাই, আপনি কান্দেন কি লিগা? কি হইছে?
আমি কিছু কইতে পারুম না, আমি ইমোশনাল। ল ইমরানের লয় কথা কো।
আচ্ছা দেন দেন। কিরে কান্দোস কি লিগা?
এই সানজিদ বাপ্পারাজ তো জায়গা খাইছে।
আরে বেটা বাপ্পারা চাকা খাইছে তো আই কি হতাম?
বেড়া বাপ্পারাজ শেখা খাইছে, বাপ্পারাজের গার্লফ্রেন্ড আবার ফেরত আইছে, কিন্তু তুই আলি না।
আরে বেটা আইতাছি, এই দেখ এখন ইন্টি লুমু, দেখ ইন্টিটা দেখ আমার। Let's start. Hey bro, I am back. I am here. I পড়ছি face to face, eye to eye. Excuse me, আমি সানজিদ ভাইয়া এসে পড়েছি ভাইয়া। What the ফুসকা? এ ভাই আমি সানজিদ। এই
ভালো লাইতে হইছে এনে, এখন অন্য সময় হয়েছে তোমার। যা।
তে কি আমু না?
এখন কি আওয়ার সময় হয়েছে? এই মাগরিবের সময় তুই আইসস, তুই জানতে আইসস, হ্যাঁ নে যা।
কিরে সানজিদ কই তুই?
কে আপনি?
কে আপনি মানে আমি তোর নানা, আমি তোর নানা।
না না, আপনি না মারা গেছিলেন, আবার এলেন কেমনে? কংগ্রেস।
মজা করস, মজা করস, তুই কই বেটা তাড়াতাড়ি ক।
আমি তো বাসায়।
তুই এখনো বাসায় কি করস? আমরা এই যে প্রায় আয়া পড়ছি, তুই এখনো বাসায়, এইটা কোনো কথা ভাই?
কি রে তুই এটা কি কস?
শোন, আমাদের পাঁচ মিনিটের মতো লাগবে আইতে, ঠিক আছে?
আইতাছি আইতাছি,
তুই পাঁচ মিনিটের মধ্যে তাড়াতাড়ি আয়।
এখনই আইতাছি, আজকে আমার আর দেরি হইব না আগের মতো, আইতাছি।
তুই এটা কি লেগে করলি?
কিল্লিগা করলাম বুঝেন না? ওই যে মিছা কথা কয় ওর লগে এরকম করাই উচিত। এই সমস্ত পোলাপান রে এরকম না করলে জীবনে সোজা করা যাবে না।
তুই ঠিকই কইছস, তাইলে ল আরেক ঘন্টা ঘুম দে।
এ মামা যাইবা যাইবা? হ মামা কই যাইবেন? আরে মামা nice dress. Thank you bro, face to face eye to eye. ও আমার ডায়লগও শিখে গেছো, টিকটক দেখো না? হ রাইট রাইট মামা।
আচ্ছা ভাই দাঁড়ান, সঞ্জিতের একটা ফোন দিয়ে লাস্ট বারের মতো প্যারাটা দিয়ে লই।
দে ফোন দে।
আরে ভাইয়া সঞ্জিত তুমি কই?
হ্যাঁ ভাই আমি তো রিস্কায় উঠছি।
আমরা এক ঘন্টা স্টিল now wait করতেছি আর তুমি এখন বেরোইছো, এইটা কোনো কথা?
আরে ব্যাপার না, কালকের মতো হইবো না, আমি আর পাঁচ মিনিট লাগবো আসতেছে, তাড়াতাড়ি করে আসতেছি, নো টেনশন।
আমাদেরকে ওয়েট করাইয়া তোমার মজা লাগে না? আচ্ছা আসো, তাড়াতাড়ি আসো।
ঠিকই আছে, ওরে এরকম প্রত্যেকবার চাপে রেখে আনতে হইব।
হ্যাঁ ভাই, যেমন কুকুর তেমন মুগো। সানজিদে কল দিছে।
এই ভাই আপনারা কই? আমি তো আয়া পড়ছি।
ও তুই আয় পড়ছিস না? আমরা এলাকায় আছি, আমি রওনা দিব, তুই থাক।
আরে আপনারা না কইলেন যে আয়া পড়ছেন আপনারা, আর পাঁচ মিনিট লাগবে, এর লেগে তো আমি তাড়াতাড়ি করে আইলাম।
আরে আইয়া পড়ছি আর আইতেছি, কি তো কথা, তুই থাক ওখানে ঘন্টা খানিক বয়, আমরা দুই ঘন্টার মধ্যে আইতাছি। হ্যাঁ।
কি? প্রত্যেক ফ্রেন্ড সার্কেলের ভিতরে এরকম একটা লেট লতিফ থাকে যে কিনা ইচ্ছা করে বাসা থেকে দেরিতে বের।